বন্ধুরা দেখো, বিকেলবেলা একটু রেডি হয়েছি। কোথায় যাব বলো তো? আজকে যাব ভাইদের বাড়ি। তো ভাই এসেছিলো প্রায় 2-3 দিন, তো এবার আমরা যাব ওদের বাড়ি। তো চলো, ওদের বাড়িতে ওখানে বাসন্তী পুজো হচ্ছে, আজ অষ্টমী। তো চলো ওখানে গিয়ে আবার কথা বলছি। আর এই দেখো চলে এসেছি ওদের ওখানে প্যান্ডেলে। আর ভাই হচ্ছে এই ক্লাবের সদস্য, বলতে পারো ওর ক্লাবেরই পুজো।
কি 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 কি
তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওই দিন এত গরম ছিল না কি বলবো, যে ঠিক করে ভিডিওই করিনি।
খেলা চালিয়েছে দেখি, খেলা চালিয়েছে পর্দা।
অতএব যতটা করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কলকাতার খেলা আছে ঠিক। আর তুই কেন বললু? তুই কিসের জন্য বললু?
ও যাও না, ও যাও না, দেখ
তুই কেন বললুটা কেন যে কলকাতার খেলা?
ও দেখু না,
ভাই না
লুবনি কেউ কিছু বলবি না।
না না, পাগলা নাকি? আমি তুলবই নিচু।
হ্যাঁ
না রে, মেলা বুঝছে বাদে।
তো এইটা হচ্ছে পরের দিন সকালবেলা, দেখো আমরা বাড়ি চলে আসবো। আর ও দেখো আমাদেরকে ডিম টোস্ট করে খাওয়াচ্ছে।
আমি একটু দেখে আমি তো পারিনি করতে,
তো যাই হোক, ওকে আমি একটু মজা করে লাগাচ্ছিলাম।
ঠিক হয়নি, আমি ঠিক পারিনি।
তো খেয়ে দিয়ে একটু ওদের বাড়ির চারপাশটা ঘুরে দেখব, তারপর বাড়ি যাব।
দশ ছড়া খেয়ে দশ ছড়া খেয়ে দশ ছড়া।
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একটা কি সুন্দর হয়েছে না? তাবাই ভালো হয় বল। হ্যাঁ, তাবাই ডিমটা দিয়ে দেখ, কড়া ধরে রাখ। অত কেন করে রে? ওই তো দেখ কি সুন্দর হচ্ছে।
ভাগাড়ি দিচ্ছে
ও দুজনে মানে একটা একটাই হয়ে যাবে। হ্যাঁ, আমি বলে তুই আজকে রাত নিয়ে কেন?
বন্ধ করে
তিনজনের জন্য তিনটাই।
তুমি রাখো, তুমি খাবো, তুমি খাবো, রাখো।
দূর, আমি খাবো না।
কেন?
এখন হরিমন্দির
কি হয়েছে? রেখে দেবো।
না, আবার কি জিনিস দিতে হবে?
গেঞ্জি ফেঞ্জি প্যাক করো।
আর ধুয়ে
গরম এত কটালে যাবে।
লেবু গাছ রে। ও উচ্ছা আছে রে, উচ্ছা।
ভিতরে ঢুকে
বাবা কি গন্ধ।
নাই নাই ছাগল নাই।
ভাই আমি যাবো নি।
মাছ এদিকে লাগো, খেলা দেখাবো।
যা। সর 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 দেখি সর।
এদিকে আর বাচ্চা আছে, ওটা খোঁড়া।
ফ্ল্যাশ লাইটটা দাও না, ওইখানে লাইট জ্বলেনি।
তুই যাচ্ছি না ওখানে।
ঘুরে দেখার পর দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, যাব বাড়ি। কারণ আমরা টিভি কিনেছিলাম, সেই টিভির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো টিভিটা লাগাতে চলে এসছে, তাই জন্যই চলে যাব বাড়ি।
ও তো ঠান্ডা লাগছে।
আর এই দেখো এর নাম হচ্ছে মতি। তো কি আমাকে দেখে চিৎকার করছিল। যাই হোক চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো দাদা এসে বসে আছে, টিভিটা লাগানো হবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই যে দাদা আমার টিভিটা লাগিয়ে দিয়ে গেল, ঠিক আছে। দাদা আমার ইউটিউবের চ্যানেল আছে। আর এই যে আর রোহান সেখানে দাঁড়িয়েছে, আয় টিভি লাগাইছে, আয় দেখো, আয় আয় আয়।
বেশি লাইক করে নিচ্ছি।
নাই লাগু ভাই আমার টিভি।
ফাইনালি দেখো টিভিটা লাগানো হয়ে গেছে। এটা বলতে পারো আমাদের দুজন, মানে দুজন মিলে এটা কেনা। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট, তোমরা যাই ভাবতে পারো না কেন। তো অ্যানিভার্সারি আমার চলে গেছে, সে তখন তো তোমাদের দাদাভাই ছিল না, আর কিছু সেলিব্রেট হয়নি। এবার বাড়ি আসলে হবে হয়তো, জানি না। তো দেখো টিভিটা কিনেছি, কিনে দেখো ফার্স্টে আমার ব্লগ চালিয়েছি, ভাবতে পারো আমি কেমন। তো এই ব্লগটা আপলোড হয়ে গেছে অলরেডি, তাই জন্য দেখছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই like comment share করো। আর হ্যাঁ, যারা নতুন করে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আর হ্যাঁ, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা আরম্ভ করো, তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো চলো টাটা সবাইকে।